আছেন যত দেশ বিদেশি শ্রোতা বন্ধু ভাই, সবার কাছে এই ঘটনা তুলে ধরতে চাই। পাবনা জেলায় বসত করত সোহরাব তালুকদার নাম, ওনার কথাই এখন আমি তুলে ধরিলাম। আরে ওনার একটি ছেলে আছে সবাতে যাই কইয়া, কাপড়ের দোকান করে সবুর এমএ পাশ করিয়া। আস্তে আস্তে সবুর বিয়ার উপযুক্ত হয়, বাবা মায়ে ভাবে ঘরে বউয়া নিতে হয়। আমার ছেলেরে করা রে বিয়া, একটা ভালো মেয়ে পাবো কই যাইয়া রে, ছেলেরে করা রে বিয়া। ওই গ্রামে একজন বুড়া ঘটক ছিল ভাই, তোর মুজালি নামে তারে চিনি তো সবাই। খবর পাইয়া ঘটক বেটাই আইলো তাড়াতাড়ি, কি জন্য ডেকেছেন আমায় বলেন শীঘ্র করি। আরে আমি ঘটক বহরই গো বিজি, আমি দেশ বিদেশে মাইয়া খুঁজি গো, আমি ঘটক বহরই গো বিজি।
তালুকদার সাহেব, আমারে কি জন্য ডাকছেন তাড়াতাড়ি কন। আপনি তো জানেন আমি ঘটক খুব বিজি।
আমি তালুকদার তোমারে ডাকছি, আমার কাছে ব্যস্ততা দেখাও।
আপনি তালুকদার হয়েছেন তো কি হয়েছে, আপনারে কয়জনে চিনে? বড় জোর এই দুই চার এলাকার লোক, আর আমারে সারা দেশের মানুষ চিনে। এই ডিস্ট্রিক্টের মায়ের লাগে ওই ডিস্ট্রিক্টের পোলার মিলন ঘটাই।
ঘটক,
ধমক দেন কেন? ভুললা যান না, আপনার বিয়েটা কিন্তু আমি করা দিছি।
শোনো ঘটক, আমার ছেলেকে বিয়ে করতে চাই, তোমার কাছে কোনো ভালো মেয়ে আছে?
কি ধরনের মাইয়া চাই আপনার? লম্বা না বাইটটা, মোটা না হুকনা, তেরা না বেকা, সব ধরনের মাইয়া আছে। এইবার বলেন কোনটা আপনার পছন্দ?
শোনো ঘটক, আমার একমাত্র ছেলের জন্য ফুল পরীর মতো একটা মেয়ে চাই।
তাহলে তো ভিজিট বেশি দিতে হইব।
টাকা নিয়ে কোনো চিন্তা করো না ঘটক, এই নাও 1000 টাকা, তুমি আজই মেয়ে খুঁজতে বেরিয়ে যাও।
টাকা যখন পাইছি তখন আপনার আর কিছুই করতে হবে না। আপনার বাড়িতে সুন্দরী মায়ার লাইন লাগা দেবো। আসি।
শোনো, যতগুলো মেয়ে দেখবে সবার একটি করে ছবি নিয়ে আসবে।
আচ্ছা ঠিক আছে, তবে আপনি এক কাম করেন, বাড়িতে একটা গুডন বানা রেখেন।
গোডাউন? আবার গোডাউন কিসের জন্যে?
বুঝেন নাই, ছবিগুলা রাখতে হইব না।
গো বাড়ি, কে আছেন গো বাড়িওয়ালা দেখেন না চাহিয়া, আমি যে ডাকিতেছি পানির লাগিয়া। ডাক শুনিয়া বাড়িওয়ালা বাহিরে আসিল, ঘটকের পরিচয় তিনি জিজ্ঞাসা করিল। আরে করি আমি বিয়ার ঘটকালি, আমায় সবাই ডাকে তোর মোজো আলী রে, করি আমি বিয়ার ঘটকালি।
আপনার বাড়ি কই?
আমার বাড়ির পাপ নাই, সৈবন নামে এক তালুকদার আছে, আর লেগা মায়া খুঁজতাছি।
হুম। ও,
আমার একটু পানি খাইবেন ভাই?
আমার ঘরেও তো একটা মাইয়া আছে, মাইয়াটা আজকে দেখাই, দেহি বিয়াটা দাউন যায় কিনা, যা করে আল্লাহ। ও পানি খাইবেন? আচ্ছা বসেন, এই নেন পানি। ঘরে একটু বিস্কুট আছিল, নেন বিস্কিটটা খান। ভাই একটা কথা কমু,
কোন ভাই?
আমার ঘরে একটা মাইয়া আছিল, যদি একটু দেখতেন।
অবশ্যই, মায়া দেখাই তো আমার কাম। যান যান নিয়ে আহেন।
এই কই গো, এই শুনছো? মা জমেলার একটু সাজাই নেওয়া হতো।
ওরে বাবা রে, কি সুন্দরী মাইয়া, যেমন মাইয়ার মা তেমন মাইয়া। হায় আল্লাহ, আমার বিয়ার আগে এ মা মাইয়া কোথায় আসিল?
ঘটক সাহেব, আমার মাইয়া পছন্দ হইছে?
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর মেয়ে। মায়ার কোনো ছবি আছে?
হ্যাঁ আছে তো।
ছবিটা দেন। আমার বিশ্বাস তালুকদার এই মাইয়ারই পছন্দ করব।
এই যাও তো একটা ছবি নিয়ে আসো।
আচ্ছা যাচ্ছি।
তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয়। তোমার নাম কি গো?
আমার নাম জমেলা।
বাহ, খুব সুন্দর নাম।